বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি টাঙ্গাইলের নাগরপুর উপজেলায় মোকনা ইউনিয়নের জগতলাখ গ্রামে। সেখানে জগতলাখ গ্রামে কিন্তু ছোট একটা বিল রয়েছে। বিলে কিন্তু এখন প্রচুর পরিমাণে কিন্তু পানি বেড়েছে। পানি কিন্তু দেখার জন্য আমি চলে আসলাম। আমার সাথে আমার ছোট দুই ভাইকে নিয়ে আমি কিন্তু চলে আসলাম সেই নদীতে পানি দেখার জন্য। নদীতে কিন্তু কোষা নৌকা রয়েছে, সেই নৌকায় চড়িত হয়ে কিন্তু আমি ঘুরে আপনাদেরকে দেখাবো। পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন জেলেদের জাল কিন্তু এখানে রাখা হয়েছে। নদী থেকে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু তারা মাছ ধরে। আশেপাশে যে আপনারা জমিগুলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু ফসলীয় জমি। পাশেই কিন্তু পাট বোনা হয়েছে এবং যে পতিত যে জমিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই জমিগুলাই কিন্তু তারা ইরি ধান কিন্তু চাষ করে থাকে। এবং এই পঙ্গলটা গ্রামের প্রত্যেকটা মানুষের কিন্তু চলাচল এই নৌপথেই। রাস্তা দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে পানি হওয়াতে কিন্তু তারা আর এই গ্রাম থেকে কিন্তু অধিকাংশ মানুষ কিন্তু এই নৌকায় চড়িত হয়ে কিন্তু বাহির হয়। এদিক দিয়ে কিন্তু বেশিরভাগ জায়গায় কিন্তু ইরি চাষ করা হয়। পাশে কিন্তু যে আমাদের ঐতিহ্যবাহী ফসল রয়েছে পাট, সে পাট কিন্তু চাষ হয়েছে এবং আশেপাশে সকল লোকজনই কিন্তু এই রাস্তায় কিন্তু চলাফেরা করে থাকে। আমি কিন্তু সেই বিলের মধ্যে কিন্তু চলে এসেছি। এখানে কিন্তু যে প্রচুর পরিমাণ টাগই রয়েছে এবং পানি থাকা সত্ত্বেও কিন্তু অনেক সৌন্দর্য রয়েছে। আজকে তার মধ্যে কিন্তু আশেপাশে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু প্রাকৃতিক বাতাস রয়েছে, তার জন্য কিন্তু অনেক ভালো লাগতেছে এবং ঠান্ডা মনোরম পরিবেশে কিন্তু আমরা সেই নদীর পাড়ে কিন্তু ঘোরার জন্য আসলাম। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু কচুরিপানা রয়েছে। কচুরিপানার কিন্তু যে ফুলগুলা কিন্তু রয়েছে সেগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। আমার চ্যানেলে আগে কিন্তু কচুরিপানার ফুলের ভিডিও কিন্তু দেওয়া আছে, অবশ্যই আমার চ্যানেলে ঢুকে কিন্তু সেই ভিডিওগুলো কিন্তু আপনারা দেখে আসতে পারেন। বন্ধুরা দেখেন, চলতে চলতে কিন্তু সেই বিলটির মধ্যে কিন্তু এসে পড়েছি। বিলে কিন্তু অনেক সুন্দর ও পরিষ্কার পানি রয়েছে। এই পানিগুলো দেখে কিন্তু আমার এখনই গোসল দিতে কিন্তু মন চাইতেছে। যেহেতু আমি গোসল দিয়েছি বিকাল টাইম, এখন আমার হাতে সময় নেই, আমি এই জন্য কিন্তু গোসল দিতে পারতেছি না। পানিগুলো কিন্তু অনেক সুন্দর, এই পানিতে কিন্তু গোসল দিতে কিন্তু অনেক ভালো লাগবে আমার মনে হইতেছে। অবশ্যই আমি আগামীকাল কিন্তু এই পানির মধ্যে গোসল দেওয়ার জন্য কিন্তু চলে আসবো। গোসল দেওয়ার সময় অবশ্যই আমি আপনাদের সাথে ভিডিও করে আমার ভালো লাগা মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার shoboj TV YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন।